আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ফেসবুক ভাই ও বন্ধুগণ, শুভাকাঙ্ক্ষীগণ, আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, বিশেষ অনুগ্রহে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি কক্সবাজারে নবনির্মিত সেতু খুরুশকুল ব্রিজ নিয়ে। এত বেশি সৌন্দর্য, এত বেশি আকর্ষণীয় যে কক্সবাজারের স্থানীয় লোকজনের পাশাপাশি কক্সবাজারে বাহির থেকে আগত বিভিন্ন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। উক্ত ব্রিজটি নিয়ে আমি একটি ছোট্ট আকারে ভিডিও নির্মাণ করেছি। আশা করি আপনাদের দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং কক্সবাজারকে ব্র্যান্ডিং করতে, কক্সবাজারের সৌন্দর্যগুলো বিশ্বের দরবারে পৌঁছে দিতে আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে ফলো করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশাপাশি আমার যে দাওয়া মেসেজযুক্ত ভিডিওগুলো আছে, উক্ত ভিডিওগুলোও আপনারা বেশি বেশি করে ইসলামের স্বার্থে প্রসার করুন। কক্সবাজারের খুরুশকুল সেতুর প্রাকৃতিক এবং কৃত্রিম সৌন্দর্যগুলো উপভোগ করা যাক। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এসেছি খুরুশকুল ব্রিজে কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্য রিপ্রেজেন্টিং করার জন্য। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই উক্ত ভিডিওর মাধ্যমে, আপনারা সঙ্গে থাকবেন।
কক্সবাজারে নতুন বিনোদন কেন্দ্র নবনির্মিত খুরুশকুল সেতু। বাংলাদেশের প্রেক্ষাপটে কক্সবাজার এমন একটি জেলা, যেখানে পর্যটনই স্থানীয় অর্থনীতির প্রধান স্তম্ভ। দেশের প্রধান পর্যটন ব্র্যান্ড স্পট কক্সবাজার। এখানকার মানুষের অর্থনৈতিক পরিমণ্ডলও পর্যটনকে ঘিরে। সবচেয়ে সুদীর্ঘ সমুদ্র সৈকতের কারণে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী কক্সবাজার পর্যটকদের জন্য বিশেষভাবে আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে। কক্সবাজারে এমনিতে রয়েছে সুদীর্ঘ সমুদ্র সৈকত, কক্সবাজার বিমানবন্দর, আইকনিক রেলওয়ে স্টেশন, নবনির্মিত খুরুশকুল সেতু বর্তমানে পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। পর্যটনমুখী করার পরিকল্পনা সামগ্রিকভাবে কক্সবাজারের পর্যটন শিল্পকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। নবনির্মিত খুরুশকুল সেতু স্থানীয় ও পুরো জেলার ভ্রমণ পিপাসু লোকজনের পাশাপাশি সমগ্র বাংলাদেশের লোকজনের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাঁকখালী নদীর উপর নবনির্মিত খুরুশকুল সেতু কক্সবাজার পর্যটনে নতুন সংযোজন। নবনির্মিত খুরুশকুল সেতু সৌন্দর্য সত্যি অনেক বেশি নৈসর্গিক।
যা ভ্রমণ পিপাসু মানুষদের বিমোহিত করবে। সেতুর উপর দাঁড়িয়ে মাতামুহুরী নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। প্রকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিল্প বা নিদর্শন। সহজ ভাষায় বলতে পারি, প্রকৃতি আল্লাহর অপার নিয়ামত। মানুষের জন্য যেমন পরিবেশ ও প্রকৃতি অপরিহার্য, তদ্রূপ মানুষ ছাড়া পরিবেশ ও প্রকৃতিও অর্থহীন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে সব সৃষ্টির সেরা বানিয়েছেন, আর মানুষ যেন সুন্দর, সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সেজন্য প্রকৃতির প্রধান কেন্দ্র পৃথিবীকে সাজিয়েছেন নানান উপাদানে। আমাদের চারপাশে যা কিছু আছে তার সবই প্রকৃতির উপাদান। মানুষের বেঁচে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পরিবেশকে একান্ত বাধ্যগত ও সম্পূর্ণ অনুকূল করে দিয়েছেন। পরিবেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার দান। কোন পরিবেশে বাস করলে মানুষের সুবিধা হবে বা মানুষ বেঁচে থাকতে পারবে, ইসলাম তা সুনিশ্চিত করেছে। তাই ইসলাম প্রাকৃতিক পরিবেশের উপর বিশেষ গুরুত্বারোপ করেছে। মাতামুহুরী নদীর উপর নবনির্মিত খুরুশকুল সেতু অনেক বেশি আকর্ষণীয় ও নৈসর্গিক। মাতামুহুরী নদীর সৌন্দর্যের সাথে খুরুশকুল আশ্রয় কেন্দ্র, বায়ুবিদ্যুৎ কেন্দ্র উপভোগ করার জন্য এ সেতুর গুরুত্ব অপরিহার্য। খুরুশকুলের সাথে কক্সবাজারের যোগাযোগ ব্যবস্থা একদমই সহজতর হয়েছে এ সেতুটির জন্য। পরিবেশ সুস্থ, সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে ইসলাম বেশ তাগিদ দিয়েছেন। তাই আসুন আমরা সকলে নবনির্মিত খুরুশকুল সেতুর যথাযথ ব্যবহার সুনিশ্চিত করি। ভ্রমণ পিপাসুদের কাছে এখন অন্যতম প্রধান কয়েকটি কক্সবাজারে আকর্ষণীয় জায়গার মধ্যে খুরুশকুল সেতু অন্যতম। বিকেলের সময় অথবা সন্ধ্যার পরে একান্তে নিজের সাথে বা প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য এখন অন্যতম প্রধান পর্যটন স্পট হচ্ছে খুরুশকুল সেতু। এই সেতুতে দাঁড়িয়ে প্রকৃতির মনোরম সৌন্দর্য উপভোগ করা যায়। সেতুর নৈসর্গিক প্রকৃতির মাঝে হারিয়ে যায় হাজার হাজার ভ্রমণ পিপাসুরা। আমি প্রায় আশ্চর্য হয়ে ভাবি, বিগত 15 বছরে দেশটা কিভাবে পাল্টে গেল। এক জীবনে আমরা যেন পার করলাম অনেক জীবন। দিন দিন আমাদের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। ডিজিটাল বাংলাদেশ, মধ্যম আয়ের দেশ, স্মার্ট বাংলাদেশ, এগুলো এখন স্বপ্ন নয়, রীতিমতো বাস্তবায়িত। আমাদের স্বপ্নগুলো এখন বাস্তবের পথ ধরে শুধু হাঁটছে না, তা রীতিমতো দৌড়াচ্ছে। উন্নয়নের এই ধারাবাহিকতা বজায় থাকুক, এগিয়ে যাক আমাদের সোনার বাংলাদেশ, এই প্রত্যাশা করি। কক্সবাজার শহর থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে নির্মিত হয়েছে দৃষ্টিনন্দন এই সেতু সড়ক। সেতু সড়কের পাশেই বাঁকখালী নদী আর কয়েকটি জলাভূমি। এই সেতু সড়ক নির্মিত হওয়ায় অর্থনীতিতে এক দারুণ সম্ভাবনা দেখছেন পর্যটন সংশ্লিষ্টরা। সেতুটি শুধু দুই পাড়ের সংযোগই ঘটায়নি, নতুন করে সংযোগ স্থাপন করবে খুরুশকুলের অর্থনীতিতে, যা পুরো বাংলাদেশের অর্থনীতিতে এক বিশাল ভূমিকা পালন করবে বলে আশা ব্যক্ত করেছেন অর্থনীতিবিদরা। সেতুতে দাঁড়িয়ে বাঁকখালী নদীর জলরাশি দেখতে খুবই আকর্ষণীয় লাগে। সে সাথে কক্সবাজার শহরের মনোরম নাগরিক চিত্র ও বড় বড় স্থাপনা দেখতে পাওয়া যায়। এক কথায় অসাধারণ এই নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য কৃত্রিম সেতুর উপর দাঁড়িয়ে আপনি যদি উপভোগ করতে চান, তাহলে আজই চলে আসুন কক্সবাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত খুরুশকুল এ নবনির্মিত সেতুটিতে। আপনাদের যদি ভিডিওটি দেখতে ভালো লাগে, তাহলে একটা লাইক করবেন এবং সবাই যাতে দেখতে পায় সেজন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওর মাধ্যমে কক্সবাজারের পর্যটন চিত্রটা যাতে বিশ্ব দরবারে উন্মোচিত হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সকলকে।